Alexander Graham বেলের বাবা আলেকজান্ডার মেলভিল বেল এবং মা এলিজা গ্রেস সাইমন্ডস বেল। ছোটবেলা থেকেই তিনি অত্যন্ত মেধাবী ছিলেন। মাত্র তেরো বছর বয়সেই তিনি গ্রাজুয়েশন কমপ্লিট করে ফেলেছিলেন। গ্রাহাম বেল আগে থেকেই শ্রবণ ও কথন সংশ্লিষ্ট কাজে নিয়োজিত ছিলেন। তার মা ও স্ত্রী উভয়ই ছিলেন বোবা। এ কারণেই বোবাদের জীবনযাত্রার মান উন্নয়নে গ্রাহাম বেল অনেক গবেষণা করেন। তিনি বোবাদের শ্রবণের সহায়ক একটি যন্ত্র আবিষ্কার করেন। আঠারোশো ছিয়াত্তর সালের দশই মার্চ আলেকজান্ডার গ্রাহাম বেল অন্যান্য দিনের মতো নিজের ল্যাবরেটরিতে কাজ করছিলেন এবং তার সাথী টমাস ওয়াটসন উপরে দ্বিতীয় তলায় কাজ করছিলেন। তখন কাজের ফাঁকে হঠাৎ করে গ্রাহাম বেলের প্যান্টে এসিড পড়ে যায়। তখন তিনি সাহায্যের জন্য টমাসকে ডাকেন। টমাস তার পাশে থাকা টেলিফোন যন্ত্র থেকে গ্রাহাম বেলের আওয়াজ শুনতে পান। এই সফলতার পর আলেকজান্ডার গ্রাহাম বেল ওই বছরই টেলিফোনের পেটেন্ট করান এবং একটি টেলিফোন কোম্পানি খুলে ফেলেন। পরবর্তী জীবনে গ্রাহাম বেল আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ গবেষণা করেন, যার মধ্যে রয়েছে উড়োনৌকা এবং বিমান চালানো বিদ্যা। আঠারোশো আটাশি সালে প্রতিষ্ঠিত ন্যাশনাল জিওগ্রাফিক সোসাইটির অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন তিনি। উনিশশো বাইশ সালের দোসরা আগস্ট পার্নিসিয়াস অ্যানিমিয়া রোগে পঁচাত্তর বছর বয়সে কানাডায় মৃত্যুবরণ করেন আলেকজান্ডার গ্রাহাম বেল। তার মৃত্যুর পর আমেরিকার সকল টেলিফোনে এক মিনিটের জন্য অবিরাম রিং বাজানো হয়।